আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি সুসং দুর্গাপুর বিরিশিরি ভ্রমণের উদ্দেশ্যে। বিরিশিরি মূলত কোনো ভ্রমণের স্পটের নাম না, বিরিশিরি হচ্ছে জায়গার নাম। বিরিশিরি ভ্রমণে আসলে আপনারা মূলত তিনটি স্পট পেয়ে যাবেন। একটি হচ্ছে বিরিশিরি জিরো পয়েন্ট, আরেকটি হচ্ছে কমলাবাগান পাহাড়, আরেকটি হচ্ছে চীনামাটির পাহাড় বা সাদামাটির পাহাড়। তো এখন আমরা দেখাবো বিরিশিরি জিরো পয়েন্ট। সামনেই বিরিশিরি জিরো পয়েন্ট, আমরা বিরিশিরি জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এটা হচ্ছে বিরিশিরি জিরো পয়েন্ট যাওয়ার জন্য যে নৌকা লাগে সেই নৌকার ঘাট। এখান থেকে নৌকা ভাড়া নিয়ে বিরিশিরি জিরো পয়েন্ট যেতে হবে। বিরিশিরি এই ঘাটে ইন্ডিয়ান অনেক কসমেটিক্স এবং অন্যান্য প্রয়োজনীয় ইন্ডিয়ান পণ্য পাওয়া যায়। চলুন দেখি কি কি পণ্য পাওয়া যায়। এখানে পাওয়া যায় ইন্ডিয়ান চকলেট, ইন্ডিয়ান সাবান, ইন্ডিয়ান ফেস ওয়াশ, ইন্ডিয়ান অনেক টাইপের চকলেট, ইন্ডিয়ান আচার, আরও অনেক টাইপের ইন্ডিয়ান পণ্য পাওয়া যায়। যদিও ভিডিও করা নিষেধ, আমরা একটু লুকিয়ে ভিডিও করতেছি যেটা তারা দেখতে পাচ্ছেন না। এই দেখেন অনেক টাইপের ইন্ডিয়ান চকলেট। আমরা বিরিশিরি জিরো পয়েন্ট যাওয়ার জন্য নৌকা নিয়ে নিয়েছি। এখানে নৌকা রিজার্ভ নেওয়ার বিভিন্ন সিস্টেম আছে। আপনারা যদি অনেক বেশি লোক আসেন তাহলে একটা নৌকা একবারে রিজার্ভ করতে পারবেন, আর যদি কম লোক আসেন তাহলে আপনার ভাড়া নৌকা দিয়ে যেতে পারবেন। এখান থেকে বিরিশিরি জিরো পয়েন্ট পর্যন্ত ভাড়া নেবে পঞ্চাশ টাকা, নিয়ে যাবে এমনকি নিয়ে আসবে। নৌকা একটু সামনে গেতেই দেখা যাচ্ছে ইন্ডিয়ার সেই মেঘালয় পাহাড়, যে পাহাড়ের কথা আমরা অনেক শুনেছি। তো জিরো পয়েন্ট যাই, তারপরে আমরা আরো ভালোভাবে ইন্ডিয়ার মেঘালয় পাহাড় দেখানোর চেষ্টা করবো এবং ইন্ডিয়ার গ্রামগুলো দেখানোর চেষ্টা করব। আমরা প্রায় এসে পড়েছি, ওই দেখা যাচ্ছে জিরো পয়েন্টের বাকি নৌকাগুলো। প্রায় বিশ মিনিট নৌকায় থাকার পর আমরা জিরো পয়েন্ট এসে নামলাম। এটাই হচ্ছে বিরিশিরির সেই জিরো পয়েন্ট, আর ওইগুলা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়। এই পাশে হচ্ছে বাংলাদেশ আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া। যারা আপনারা বিরিশিরি আসেন নাই একবার হলেও আসবেন, আশা করি ভালো লাগবে। আপনারা বিরিশিরি আসার জন্যে ঢাকা থেকে বিরিশিরির বাস পাওয়া যায়। আপনারা মহাখালী বাস স্ট্যান্ড থেকে সরাসরি নেত্রকোনা দুর্গাপুরের বাসে উঠবেন। আপনার জনপ্রতি বাসের ভাড়া নেবে তিনশো থেকে পাঁচশো টাকা। আপনারা দুর্গাপুরের বাসে উঠে আপনারা বিরিশিরি বাজারে নামবেন, আর বিরিশিরি বাজার থেকে আপনারা বিরিশিরি জিরো পয়েন্ট যাওয়ার উদ্দেশ্যে আপনারা সিএনজি পেয়ে যাবেন। সিএনজি দিয়ে ভাড়া নেবে জনপ্রতি তিরিশ থেকে চল্লিশ টাকা।
আর যারা বাইক নিয়ে আসবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, আগে আসবেন আপনারা ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে আপনারা নেত্রকোনা রোডে যাবেন। নেত্রকোনা রোডে গিয়ে আপনারা শ্যামগঞ্জ বাজার পর্যন্ত গিয়ে হাতের বাম পাশে বিরিশিরির যে রুট, এই রুটে যাবেন। তারপরে আপনার বিরিশিরি বাজার পর্যন্ত গিয়ে যে কাউরে বললেই তারা রাস্তা দেখিয়ে দিবে। বিরিশিরি বাজার থেকে মোটরসাইকেলে আপনাদের সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ার গ্রাম দেখা যাচ্ছে, আর এই পাশে হচ্ছে মেঘালয় পাহাড়। আমরা অনেকের সাথে কথা বললাম, এখানে যাওয়া একদম সম্পূর্ণ নিষেধ, বিজিবি আছে তারা না করে। আর আমরা দুজন ইন্ডিয়ান লোকের সাথেও এখানে দেখা করেছি, তাদের সাথে কথা বললাম, তারা ভিডিওতে আসলে তাদের দেখাতে না করলো, তাই আমরা দেখালাম না। তো আমরা বিরিশিরি জিরো পয়েন্ট অনেকক্ষণ ঘুরলাম, মেঘালয় পাহাড় দেখলাম, ইন্ডিয়ার গ্রামের কিছু অংশ দেখলাম, বিজিবির ক্যাম্পগুলো দেখলাম। আমরা এখন কিছুক্ষণ এখানে আনন্দ করব, তারপরে আমরা আবার চলে যাব।
হইলো না।
সত হলে জায়গা রে। কোনে আসলাম রে? এ ভিডিও এ পায়ে ব্যথা।
এখানে অনেকেই গোসল করে, আমরা একটু সকালবেলা এসেছি তাই এখানে গোসল করার লোকজন কম, তবে দুপুরে দিকে অনেকেই এখানে গোসল করে। আমাদের সাথে যারা এসেছে তারাও গোসল করতেছে। এই যে মেনারুল ভাই, ওই যে কাউসার ভাই আর আশিক ভাই, তারা সবাই গোসল করতেছে। আমরা গোসল শেষে এখান থেকে চলে যাব।
মজা তো এগুলা।
নাই, পাথর নাই না, পাথর নাই।
আমাদের জিরো পয়েন্ট ঘোরা শেষ, এখন আমরা চলে যাব কমলাবাগান পাহাড় দেখতে। কমলাবাগান পাহাড় আমরা এই ভিডিওতে দেখাবো না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।